দেখছো লেবারের কাজগুলো দেখছো? হ্যাঁ, কি করে গেছে, আমার বালুগুলো সব পড়ে যাবে তো, ইটাগুলো উঁচা করে দিয়ে দিবে লাইন করে, তা দেয় নাই। কি বলবো, এই ঈদের ছুটিতে বাড়ি গেছে, এখনো আসার নাম নাই। আসুক এবার, এবার আসলে মজাটা বুঝাবো ভালো করে, কি করে কাজ করতে হয় আমি বুঝাবো।
ও, আপনি তো এখানে আছেন, এইবারের একটু ম্যাডামরে একটু ডেকে দিবেন, ওনার সাথে একটু কথা আছে।
কি ব্যাপার আমাকে বলেন?
আরে আপনাকে বলবো কেন, কি আশ্চর্য, কি রে?
আপনাকে বলার কি দরকার, কাজ করতেছেন কাজ করেন, এই বাড়ির মালিককে ডেকে দেন।
আরে তারপর আমাকে বলেন না কি হয়েছে,
ওরে বাপরে, আপনি একটু ম্যাডাম রে ডাকেন, আপনারে যদি বলি তাহলে ম্যাডাম রে খুঁজবো কেন?
কেন আসছেন আপনারা?
আপনি কাজের মহিলা, আপনাকে কি বলতে হবে কেন আসছি আমরা?
বাপরে বাপ,
আপনি ডেকে দেন, ম্যাডামকে ডেকে দেন।
এই এরকম করে ব্যবহার করতেছো কেন?
তা আপনার সাথে কি ব্যবহার করব?
কাজ করছি বলে কি তাই বলে কি আমাকে বলা যাবে না?
ধরো আপনি কথা বুঝেন না, আপনাকে বলবো কেন? কি আশ্চর্যজনক, বলতেছি যে এই বাড়ির যে মালিক তাকে একটু ডেকা দেন।
আমি কি বলবো আপনাদেরকে, এখন কি কাজে আসছে আমাকে বলেন। আমি
থামেন, আপনার কিচ্ছু বলতে হবে না, আপনি যান, এই বাড়ির যে মালিক তাকে একটু ডেকে নিয়ে আসেন, যান।
আচ্ছা, আপনাদের দেখে তো মনে হচ্ছে শিক্ষিত মানুষ, আর তাছাড়া আমি আপনাদের মায়ের বয়সী, আমার সাথে এরকম বিহেভ করতেছেন কেন? হোয়াই?
থামেন, পরে হুয়াইন, এখন উনারা দরকার, একটু নিয়ে আসেন। হুয়াই বাড়াইছে, চিন্তা করো, আবার ইংলিশ ফুটাইতেছে, কাজ করতেছে, আমিও তো দেখতেছি। যান না, যান না,
এই কথাবার্তা একটু সামলে বলেন। যান এখান থেকে, আমার বাড়ির সামনে থেকে।
ভয় পাইছি।
কি বলে ভাইয়া?
কামের মানুষ, এটা বলে ওনার বাড়ি, মানে বড় লোক বাড়ির কামের মানুষরা না সবার কাছে মনে হয় এইটাই ফুটায় যে আমার বাড়ি, বুঝছস?
তাই হবে।
আরে খোদা, শোনেন, কামের মানুষ কাম করতেছেন তাই বলে মনে করেন না বাড়িটা আমরা। যখন কয়দিন পরে এই কামের তে বার করে দিব তখন বুঝবেন। ম্যাডামরে যখন গিয়া বলবো না তখন একেবারে হারে হারে টের পাইবেন। আপনি তো চিনেন নাই কে আমি।
লোক মিস্টার, এই বাড়ির মালিক একমাত্র আমি, আমি এই বাড়ির ম্যাডাম.
কি বলে ভাইয়া?
শোন, বুঝছস, এখন বাড়ি ওনার, আবার কি জানি, আবার কি লুকেট কি জানি একটা কয়া বলাইলো ইংলিশে, বাপ রে বাপ।
মানে মানে ছোট লোকরা যা হয় আর কি।
হ্যাঁ শোনেন, আমি বুঝতে পারছি বড় লোক বাড়িতে থাকেন তো ম্যাডামরা ইংলিশ কয়, তাই আপনিও ইংলিশ করেন, একেবারে ইংলিশ দিতেছেন না, দিতে থাকেন। যখন ম্যাডামের কাছে যাবো না তখন বুঝবেন।
Mind your language.
বন্যা, এই বন্যা, দেখ তো কোথা থেকে দুজন পাগল এসেছে।
আর থামেন, শোনেন, এই বাড়ির যে মেয়েটা আছে না, ওই মেয়ের সাথে আমার বিয়ে ঠিক করছে আমার ভাই। আমার ভাই আমাকে পাঠাইছে। আপনি এই জন্য বললাম যে যান ম্যাডাম রে ডাইকা নিয়ে আসেন, শুনবেন না তো? শুনবেন।
আপনি আপনি এরকম অশিক্ষিত ছেলের সাথে আমার মেয়ে বিয়ে ঠিক হয়েছে?
আর থামেন, সে কখন থেকে একই ডায়লগ দিয়ে যাচ্ছে, একই ডায়লগ দিয়ে যাচ্ছে।
আপনার মতো পাগল মানুষ আমি আর দেখিনি।
হ্যাঁ, আরে তুমি আসছো?
এই কি হয়েছে?
এই যে তোমাদের বাসায় কাজের মহিলাটা না, সে কখন থেকে বলতেছে, একবার বলতেছে এই বাড়ি নাকি তার, আবার বলতেছে তুমি তার মেয়ে। শোনো, এই কাজের মহিলাদের একবারও বিশ্বাস করবা না, বুঝছো? সব নিয়ে চলে যাবে, তাদের ধান্দাই এগুলো।
এই থামো, উনি আমার মা,
হ্যাঁ, আমিও তো বলতেছি কাজের
আমার মা।
মা। আন্টি, আমার আসলে বুঝতে ভুল হয়ে গেছে,
আপনারে মাফ করা যাবে না।
আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন আন্টি, আমি বুঝতে পারি নাই। তুমিও মাফ করে দাও আমাকে, আমি আসলে বুঝতে পারিনি। আপনি কাজ করতেছিলেন তো, আমি মনে করেছিলাম কাজের বুয়া।
আচ্ছা, আমাকে দেখে কি কাজের বুয়া মনে হয়? অথচ আমার লেবার ঈদের ছুটি দিয়ে গেছে, তাই আমি ইটাগুলো লাইন করে দিচ্ছিলাম, আর আপনি কিনা এসে বলতেছেন আমি কাজের বুয়া, আমার কোনো দামই দিচ্ছেন আপনি।
সরি
ও মা, মা গো, ওনাকে মাফ করে দাও না।
চুপ কর, একদম চুপ কর। আমি অনেক কষ্ট করে বাড়ি টাড়ি করেছি, গাড়ি করেছি, আর তুই কিনা বলছিস আমাকে চুপ থাকতে?
আন্টি, প্লিজ আমাকে ক্ষমা করে দেন একটা বার।
ও মা, মা, আমি তো তোমার একমাত্র মেয়ে, তাই না?
চুপ কর। যে ছেলে নাকি কাজকে সম্মান দিতে জানে না, এই ছেলের কাছে তোকে বিয়ে দিলে এই বাড়ি গাড়ি সব বিক্রি করে খাবে।
ও মা, মা গো, আমি না তোমার একমাত্র মেয়ে, প্লিজ মাফ করে দাও না।
যা, তুই থেকে যা। আর শুনেন, আপনারা এখান থেকে যান, আমি এটা বিবেচনা করে দেখবো আমার মেয়ে আপনার কাছে বিয়ে দেওয়া যায় কিনা। ওকে, যান।
কি মিসটা করলাম দেখছোস? এগুলো সব হইতো না আমার এই যে এইটা না, এইটার কারণে হইল না।
তোমাকে আমি অনেক বোঝাইতে চাইছি ভাইয়া, তুমি আমাকে কোনো কথাই বলতে দাও না।
আরে দোষ তো তোরও আছে, তুইও তো একেবারে।
আসলে মাথা যে কি হলো।
হ্যাঁ শোন, আমি নাহলে একটু ভাব দেখাইতে গেছিলাম, তবে একটা জিনিস বুঝছি, বেশি ভাব বালা না, বেশি ভাবে অনেক কিছুই যেটা একেবারে হাতের কাছে আইসা পড়ে এইটাও দূরে যায়।
এখন আল্লাহ আল্লাহ করো, বলেছে না যে ভেবে দেখি, আল্লাহ তাআলা চাইলে হতেও পারে।
আল্লাহ জানে, তবে আমার আর মনে হয় না রে। চল।
আচ্ছা চলো।
এই ফারুক ভাই, ফারুক ভাই,
কে?
আমি বন্যা।
ও তুমি আইছো বোন?
হ্যাঁ আমি আসছি। দেখেন ভাইয়া, আপনার ভাঙ্গা বাড়ি দেখে আমার কোনো আপত্তি ছিল না, কিন্তু আপনার ভাইকে আমি বিয়ে করার জন্য রাজি হয়েছি। আপনার ভাই আমার বাসা গেছে আপনার বোন সহ আমার মাকে অপমান করছে। আমার মা এখন বিয়ে ভাঙ্গা দিছে। এখন আপনার ব্যবস্থা
মানে তোমার মা বিয়েতে রাজি না?
না।
তুমি যাও, আমি খালাম্মার সাথে আলাপ করে বিষয়টা দেখতেছি।
ঠিক আছে, আপনি আমার মাকে ম্যানেজ করেন, আমি গেলাম।
আচ্ছা, হাজিল দুইটাই যাইয়া বিয়েটা নষ্ট করে দিছে। এখন আবার এই রাগী মহিলা অনেক কি করি না করি, এই জায়গায় বিয়ে করলে বাড়ি পাইতাম, গাড়ি পাইতাম, ঠ্যাঙ্গের উপর ঠ্যাং তুলে দুই ভাই মিলে চলতাম, বোনটারে বালা জায়গা বিয়ে দিতাম। এই খারা,
কি হয়েছে ভাই?
তোরা বোন খবর সাথে গেলি কেন?
ভাই তুমি না কইছিলা যাইতে?
আচ্ছা গেছত বালা কথা, যাইয়া সেরে ওর মার অপমান করছিস করে?
ভাই হইছে কি, আমি তো বুঝতে পারি নাই, কাজ করতেছিল। ভাই আজকাল বড় লোকরা যে কাজ করে এটা তো আমি ভুলেই গেছি।
বড় লোকরা কাজ করে দিকে তারা বড় লোক, আর তোরা কাজ করস না বাদাম, এই জন্য তোরা গরিব মানুষ। আমরা গরিব মানুষ, আমরা পরের ফি লোভ করি, এই লোভ করি বিধায় আমরা আজকে কিছু করতে পারি না।
তুমি ঠিকই কইছো ভাই, আসলে আমাকে দুইজনের ভুল হয়ে গেছে।
আমি অনেকবার বুঝাই।
চাইছিলাম যে তোরে বিয়ে করাইয়া ওই বাড়িটা দখল করবো, গাড়ি বাড়ি পামু, তিন ভাই বোন মিললে বয়ে বিয়া খামু, তোর কল জন্য পারলাম না।
ভাই দখল করতে হইব না, যেই বাড়ি দেখে আইছি যদি খালি কপালে লাগতো না ভাই।
যা আমি যেমন হোক হাতে ফাতে রইলে মানামু, টেনশন করিস না, যা বাসার যা।
ঠিক আছে।
ফাজিল গুলা
ইস।
যদি হাতছাড়া হয়ে যায় বাড়ি গাড়ি, হ্যাঁ সারা বছর ইনকাম করে পারবো বাড়ি গাড়ি করতে?